সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। সাতাশ পাঁচ দুই হাজার বাইশ রোজ শুক্রবার বরাবরের মতো আজ আমি চলে এসেছি নাটোর জেলার বিখ্যাত একটি ছাগলের হাট নাটোর আহমেদপুর ছাগলের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল সাতটায় শুরু হয় এবং দুপুর বারোটায় শেষ হয়। বাংলাদেশের দূর দূরান্ত থেকে ছাগল ক্রয়ের জন্য নাটোর জেলার আহমেদপুর ছাগলের হাটে যারা আসতে চান তারা অবশ্যই আপনাকে প্রতি শুক্রবার আসতে হবে এবং সকাল সাতটা থেকে দুপুর বারোটার মধ্যে আসতে হবে। তো যেহেতু হাটে চলে আসছি, তো আজকেও জানাবো আজকের হাটের উন্নত জাতের ছাগল, ক্রস ছাগল, বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বর্তমান সময়ে দাম সম্পর্কে। কোথাও না পায় চলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমার সামনে বেশ কিছু মোটামুটি ছোট কম বয়সী বাচ্চা দেখা যাচ্ছে। তো বাচ্চাগুলো যিনি বিক্রি করতে আসেন আমাদের পরিচিত কাকা, তো ওনার কাছ থেকে মানে আজকের যে বাজার বর্তমান সে অনুযায়ী ছাগলগুলো কেমন দাম দর হচ্ছে সে সম্পর্কে আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাটে মোটামুটি কখন আসছেন আজকে?
ঘন্টা খানিক।
ঘন্টা খানেক হবে। আচ্ছা, বেচা বিক্রি কেমন আজকে?
বেচা বিক্রি একটু কম।
বেচা বিক্রি কম। আর ছাগলের রেটটা কি কমছে না আগের মতো আছে?
না, কমেছে।
আগে থেকে কম নাকি এখন? মানে ঈদের পর থেকে তো বাজার ডাউন।
হ্যাঁ, ঈদের পর থেকে বাজার ডাউন।
আচ্ছা আচ্ছা, তো চাচা আপনার সাথে কথাবার্তা বললে দাম দর সম্পর্কে জানাই। আচ্ছা, এটা কোন জাতের বাচ্চা কাকা?
তো তোতা পার্সেন্ট একটু কম।
তোরটা পার্সেন্ট কম নাকি? পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা?
পাঠা।
পাঠার বাচ্চা, বাক্সাবা।
হ্যাঁ, বাচ্চা।
আচ্ছা, সাদা আর পাকড়া পাখি বাক্সাবা। কাকা কিন্তু সত্য কথা বলছে যে পার্সেন্ট কম। কাকা দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি সতেরো হাজার, সাড়ে সতেরো হাজার এই
ও মানে সতেরো থেকে সাড়ে সতেরো হাজার। কোনো কাস্টমার দাম দর বলছে?
সাড়ে তেরো চোদ্দ এরকম,
মানে সাড়ে তেরো থেকে চোদ্দ হাজার বলে, এর বেশি বলে না। আচ্ছা, তো শেষ পর্যন্ত কেমন হলে ছাড়বেন এটা?
পাঁচশো কম বেশি দেওয়া লাগে।
পাঁচশো কম বেশি দিতে হবে নাকি? মানে মূল বিষয় এখন যে বিক্রি করে টাকা দা আসতে হবে নাকি? আচ্ছা ঠিক আছে। তো এগুলো কোন জাতের বাচ্চা কাকা? একটু নিয়ে আসেন।
এটা আপনার হরিয়ানা
হরিয়ানা ক্রস। এগুলা হরিয়ানা ক্রস। খাসি না পাটি এগুলো?
খাসি।
দুটাই খাসির বাচ্চা, হরিয়ানা ক্রস খাসির বাচ্চা। তো বাচ্চাদের বয়স মনে একই না?
হ্যাঁ, একই মায়ের বাচ্চা।
একই মায়ের বাচ্চা, একটা লাল কালার আসছে, একটা সাদা আসছে। স্যার দাম কেমন চাচ্ছেন জোড়া?
জোড়া চাচ্ছি
সতেরো হাজার, মানে সাড়ে আট করে, আট দুগুণে ষোলো। আচ্ছা, জোড়া চাচ্ছেন সতেরো হাজার। বয়স কেমন এই বাচ্চাগুলোর?
আড়াই মাস।
আড়াই মাসের মতো। আচ্ছা আচ্ছা, দুধ ছাড়ছে এগুলো?
হ্যাঁ, দুধ তিন দুধ দেওয়া হয়তো খারাপ
আচ্ছা, ও আচ্ছা, এই বাচ্চাগুলোর মানে শেষ পর্যন্ত কেমন দাম লাগতে পারে?
শেষ পর্যন্ত হয়তো এখন বর্তমান তেরো বল।
তেরো হাজার বলেছে শেষ পর্যন্ত। আচ্ছা আচ্ছা। আর ওই দুটা বাচ্চা কোন বাচ্চা, কি বাচ্চা? পাঠি না পাঠা?
এদের একটা খাসি একটা পাঁঠি,
একটা খাসি একটা পাঠি না? এই দুটোর মধ্যে একটা খাসি একটা পাঠি। দুটা কি একই মায়ের নাকি?
একই মায়ের।
একই মায়ের, একই জোড়ার। তোতার ক্রস, তোতার ক্রস, তোতা শিরোহী ক্রস।
হ্যাঁ,
বয়স কেমন কাকা?
ও আড়াই মাস, একই মাপের বাচ্চা তো সব।
আড়াই মাসের মতো। তো জোড়া দাম চাচ্ছেন না ভিন্ন ভিন্ন দাম চাচ্ছেন?
জোড়াও চাচ্ছি, ভিন্নও চাচ্ছি, খরিদ্দার যেভাবে চায়।
আচ্ছা, তো আচ্ছা প্রথমে যে এটা দেখি, এটা দাম কেমন চাচ্ছেন সামনেটা? এটা
এটার দাম চাচ্ছি সাড়ে বারো।
সাড়ে বারো। খাসি না পাটি? এটা খাসির বাচ্চা।
খাসি
খাসির বাচ্চা দাম চাচ্ছে কাকা সাড়ে বারো হাজার টাকা। সাড়ে বারো হাজারটা ফিক্সড না কম বেশি হবে?
না, কম বেশি আছে আপনার নয় হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা, নয় হাজার টাকা এরকম।
কোনো কাস্টমার দাম দর বলছে পর্যন্ত? মানে সাড়ে আট নয় পর্যন্ত উঠছে দাম। আচ্ছা আচ্ছা, আপনার শেষ টার্গেট দশ হাজার।
দশ হলে বিক্রি হবে। দশ।
আচ্ছা, আর এই বাচ্চাটা পাঠি বাচ্চা?
এটা পাটির বাচ্চা,
পাঠির বাচ্চা। তো এই পাঠির বাচ্চাটা শেষ পর্যন্ত কেমন লাগতে পারে?
এটা আপনার ছয় বলেছে, সাত হলে বিক্রি হবে।
মানে ছয় সাত বলেছে, কোনো ঠিক ঠিকানা নাই। তো শেষ পর্যন্ত কেমন হলে ছাড়বেন?
না, ছয় বলেছে, সাত হলে বিক্রি হবে।
ও মানে কাস্টমার বলেছে ছয় হাজার, আপনি সাত বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। কামরুল ভাই কেমন আছেন?
ভালো আছি।
হাটে কখন আসেন আজকে?
এ এক ঘন্টা হবে।
এক ঘন্টা। বাচ্চা কয়টা আজকে আপনার কাছে?
তিনটা আনছিলাম, একটা বেচছি, দুইটা আছে।
তিনটা আনছিলেন, বিক্রি হয়েছে একটা? দুইটা আছে না? আচ্ছা, বাচ্চা দেখি, খাসি না পাটি বাইরে? পাঠার বাচ্চা? পাটির বাচ্চা, পাটির বাচ্চা, তোতাপুরি না? দাম চাচ্ছেন পঁচিশ হাজার। কোনো কাস্টমার দাম করছে? সতেরো আঠারো দাম বলে নাকি? কত হলে ছাড়বেন শেষ পর্যন্ত? জি বিশ হাজার। বিশ হাজার ছাড়বেন না? আচ্ছা, তোতাপুরি ক্রস পাঠির বাচ্চা, গায়ের কালারটা বেশ সুন্দর। পাঁচশো আছে না ভাই? পাঁচটা ভালো। আর পিছনটা কি পাঠানা পাঠি? পাঠার বাচ্চা, এটা তোতাপুরি, এটা ক্রস না ভাই? তোতা ক্রস। আচ্ছা আচ্ছা, দেখি পাঠার বাচ্চাটা একটু। দাম কেমন চাচ্ছেন ভাই বাচ্চাটা?
দাম যাচ্ছে বাইশ হাজার।
বাইশ হাজার। বয়স কেমন ভাই?
পাঁচ মাস
পাঁচ মাস বয়স পাঠার বাচ্চা। তো কোনো কাস্টমার দাম দর করছে?
বলতেছে
কেমন দাম দর বলে? চোদ্দো পনেরো বলে না? তো কেমন হলে ছাড়বেন এই বাচ্চাটা?
আঠারো হাজার হলে স্যার।
আঠারো, আঠারো ছাড়বেন নাকি? আচ্ছা, এই বাচ্চা দুটোর মধ্যে পার্সেন্ট ভালো আছে, ক্রস হইলেও। তো ঠিক আছে কারণ ভাই, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে মোটামুটি ক্রস জাতের দুইটা মানে ছাগল দেখা যাচ্ছে। ছাগল দুটো সম্পর্কে আলোচনা করবো এবং দাম দর সঙ্গে জানাবো। দুটাই খাসি না পাটি?
একটা পাঠা আর একটা পাঠি।
একটা পাঠা একটা খাসি না? এই সামনেটা পাঠায় রে পাঠার বাচ্চা, তোতাপুরি, তোতাপুরি ক্রস। ক্রস হলে কিন্তু মোটামুটি পার্সেন্ট ভালো আসছে। বাক্সাবা। বয়স কেমন এই বাচ্চাটার?
সাড়ে চার মাস।
সাড়ে চার মাসের মতো না? আচ্ছা, এটা কি ক্রস জাতের ছাগল থেকে না হচ্ছে এই এই জাতের বাচ্চা থেকে?
এটা ক্রস জাতের ছাগল থেকে।
ক্রস জাতের মানে ছাগলের পেট হয়েছে না?
জি জি।
আচ্ছা, তো ক্রস জাতের ছাগল থেকে যারা আসলে পড়াশোনা দিতে চান তারা কিন্তু আসলে ভালো মানে বাচ্চা পাওয়া সম্ভব। দেখেন এটা পুরোপুরি বাচ্চা পা এবং মুখের পার্সেন্ট একটু কম আসছে, কিন্তু তারপরে ভালো। ভাই দামটা কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
দাম চাচ্ছি পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার চাচ্ছেন, পাঠা বাচ্চা, চার মাস বয়সী না?
জি
চার মাস বয়স, সাড়ে চার মাসের মতো।
জি, সাড়ে চার মাসের মতো।
এই পনেরো হাজার দাম দর চাইলেন, এটা কি ফিক্সড না কম বেশি হবে?
এখানে কম বেশি হবে ভাই।
কম বেশি হবে।
জি, দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে এই বাচ্চাটা?
জি, দাম বলছে অনেকে অনেক রকম দাম বলছে।
মোটামুটি কেমন দাম বলে?
এ বলে অনেকে অনেক রকম, দশ হাজার, আট হাজার, নয় হাজার, বারো হাজার।
মানে দশ নয় বারো পর্যন্ত হচ্ছে নাকি?
জি জি।
শেষ পর্যন্ত কেমন লাগলে ছাড়বেন এটা?
আমি এই তেরো, সাড়ে তেরো এরকম।
তেরো থেকে সাড়ে তেরো হাজার না? আচ্ছা আচ্ছা।
জি জি।
আর এটা কোন জাতের, খাসি না বাড়ি? না
পাটি ভাই।
পাঠি।
জি জি
আচ্ছা, যমুনাপাড়ি ক্রস।
জি, যমুনা পাড়ি।
এরা বিটলের মধ্যে চোখ সাদা আছে, দর্শক মণ্ডলী কেউ ভুল করবেন না। সেটা হচ্ছে যে দেশি ছাগলের পেট থেকে হলে কিন্তু এরকম আসলে মানে ক্রস জাতের যেগুলো ছাগল হয় তাদের চোখ সাদা হয়। আর আমাদের নাটোর জেলা কিন্তু আসলে শুধুমাত্র দুই একটা খামার ব্যতীত বাইরে যে আপনার ব্রিডিং করানোর জন্য পাঠাগুলো, সেখানে কিন্তু আসলে বিটল পাঠা নাই। তো সেক্ষেত্রে বিটল ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, চোখ সাদা হলে বিটল না, এটা হচ্ছে মূল বিষয়। দাম কেমন যাচ্ছে এটার?
এটার দাম যাচ্ছে দশ হাজার টাকা।
দশ হাজার।
জি জি, এটা বলতেছে সাত হাজার, আট হাজার টাকা বল- পর্যন্ত বলছে।
কেউ দাম দর বলছে এটার? মানে সাত থেকে আট পর্যন্ত দাম উঠছে।
জি,
শেষ পর্যন্ত কেমন হলে ছাড়বেন এটা?
এই নয়, সাড়ে নয়।
নয় থেকে সাড়ে ন হাজার।
জি
আচ্ছা, আপনার টাকা হচ্ছে নয় থেকে সাড়ে ন হাজারে বিক্রি করবেন নাকি?
জি।
ঠিক আছে ভাইয়া। দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু মাঝ বয়সী মানে কিছু অ্যাডাল্ট হয়েছে, আবার অ্যাডাল্ট হবে এরম বয়সী বাচ্চা ছাগল দেখা যাচ্ছে। তো সবসময় আমি একটা কথাই বলি যে আমার নাটোর জেলার মধ্যে যিনি আসলে এরকম ধরনের ছাগল নিয়ে কারবার করে বা বেচাকেনা করে সেটা হচ্ছে আমাদের মোহাম্মদ ভাই। তো মোহাম্মদ ভাইয়ের কাছ থেকে আজকে বর্তমান যে বাজার আমাদের নাটোর আহমেদপুর ছাগলের হাট, সে হাটের বর্তমান দাম সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম মোহাম্মদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে দেখি নতুন শার্ট।
নতুন শার্ট ভাই এখন আপনার জন্যই কিনা লাগছে ভাই, পুরাতন দেওয়ার কতদিন করব?
না না না, যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে পরিবর্তন হতে হবে।
যুগের পরিবর্তন আছে, তারপরেও মনে করেন যে আপনার সাথে চলাফেরা করতে হলে একটু যুগের সাথে তাল মিলে চলতে হবে।
আচ্ছা, বেশ ভালো লাগছে আপনাকে। আচ্ছা মোহাম্মদ ভাই, আপনার হাতে মোটামুটি কতগুলো ছাগল আছে আজকে?
জি ভাই, আজকে আছে, এখানে আছে চারটা, ওখানে আছে কয়েকটা।
মানে আপনার কাছে চারটে আছে, তো সেই চারটে সম্পর্কে একটু আলোচনা করি এবং দর্শকদের দাম দর সম্পর্কে জানাই।
আমার কাছে চারটা। হ্যাঁ বলেন। জি বলেন।
আচ্ছা, এই দুটো কি একই জোড়া নাকি ভাই?
হ্যাঁ একই জোড়ার ভাই, একই মায়ের, একই জোড়ার, একই পাটি ভাই।
একই মায়ের? খাসি না পাটি?
আমার কাছে কোনো খাসি নেই,
আচ্ছা, খাসি বিক্রি করে না ভাই, আগে বলছি আমি, এবং পাঠা বিক্রি করে না। দুইটাই পাঠি না?
দুটোই পাটি।
কোন জাতের ভাই?
এটা তো যমুনা পাড়ি হবে ভাই।
Jamunapari cross. Jamunapari cross, Jamunapari cross. বয়স কেমন ভাই?
বয়স আপনার ছয় মাস করছে।
ছয় মাস হবে। হিটে আসলে কি গেল?
না এখনো হিট আসেনি ভাই, আসবে অল্প কিছুদিনের মধ্যে।
আচ্ছা, অল্প সময় হিটে আসবে। আর দর্শক মূল্যে একটা ইনফরমেশন আপনাদের জানাই, সেটা হচ্ছে যে যমুনাপাড়ি ক্রস, হরিয়ানা ক্রস, এই ছাগিগুলো কিন্তু অল্প সময় হিটে আসে, সাড়ে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে।
লাভ করতে তাহলে ছাগলই পালতে হবে।
জি, তো একটা বিষয় দর্শক জানেন, সেটা হচ্ছে যারা নতুন খামার করতে ইচ্ছুক বা বাড়িতে ছাগল পালতে চান, তো সে তারা কিন্তু আসলে অনায়াসেই যেগুলো অল্প সময় হিটে আসবে বা হিটে আসছে এরকম ধরনের ছাগল নিয়ে ভালো মানে পাঠাতে বিট মানে বিট করলে ভালো বাচ্চা আসবে। ভাই জোড়া দাম চাচ্ছেন না সিঙ্গেল সিঙ্গেল দাম চাচ্ছেন?
জোড়াই ভাইয়া,
জোড়া দাম চাচ্ছেন। জোড়া কত?
জোড়া চা দাম ছাব্বিশ ভাই।
ছাব্বিশ, তেরো দুগুণে ছাব্বিশ, তেরো হাজার করে পার পিস নাকি?
হ্যাঁ চা দাম বেচা কম আছে,
আচ্ছা ভাইয়া চা দাম হচ্ছে তেরো হাজার করে পার পিস। শেষ পর্যন্ত কেমন লাগতে পারে ভাই?
শেষ পর্যন্ত আপনার চব্বিশ হলে দিয়ে দেবো ভাই।
চব্বিশ হাজার। আচ্ছা ভাই বলছে যে শেষ পর্যন্ত বারো দুগুণে চব্বিশ, জোড়া দুটা সাগি দাম চাইছে শেষ পর্যন্ত চব্বিশ হাজার। আচ্ছা চব্বিশ হাজার টাকা থেকে আর কম বেশি হবে নাকি?
হ্যাঁ হালকা একটু সীমিত কম হবে ভাই, হালকা কিছু, সেগুলো যে দুই হাজার তিন হাজার কম এটাও না ভাই, সামান্য একটু কম।
মানে এই চব্বিশ হাজার থেকে কিছু কম বেশি হবে? আচ্ছা মানে সামান্য কিছু কম বেশি হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। তো
এটা আপনি প্রথম থেকে দেখতেছেন, আমি যে রেট বলি তার থেকে পাঁচশো হাজার টাকা কম বেশি হয়। এটা আপনি প্রথম থেকে দেখছেন আমার শুরুর বয়স থেকে।
জি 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 না, আমার অনেক দর্শক আপনার কাছে ছাগল নিচ্ছে, তারা বলে যে না মোহাম্মদ ভাইয়ের কাছ থেকে নিয়ে আমরা পড়তে করতে পারছি।
আরিফ ভাইয়ের, জি আরিফ ভাইয়ের জীবন থেকে জানে যে আরিফ ভাইও জানে যে যে মারা গেল, যে মনে করেন যে ইয়ে হয় ইউটিউবার আরিফ, উনিও জানে যে ভাই এমন দাম চায় যে পাঁচশো হাজার টাকা কম বেশি করে।
হ্যাঁ ইউটিউবার আরিফ। জি জি আচ্ছা আচ্ছা।
এটা আরিফ ভাই নিজে প্র্যাকটিক্যাল লোক নিয়ে এসে আমাদের কাছে দেখছে।
না আমার দর্শক আপনি পছন্দ করে তো ছাগল নেয় তো আপনার কাছ থেকে
জি আল্লাহ যে দোয়া করি তাদের যে আল্লাহ বাঁচা রাখুক, আল্লাহ আমার জন্য দোয়া করে যে আল্লাহ যে আমি যে এইভাবে দিয়ে চালাতে পারি ব্যবসাটা।
ইনশাল্লাহ। ভাই এই কালো দুটা কোন জাতের?
এটা হচ্ছে আপনি বিটলে ক্রস হবে নিয়তিত তার মাথার মতো,
মানে বিটল এবং মেয়ে তো ক্রস। আচ্ছা ক্রস ছাগল দুইটা পাঠি না?
যে দুইটাই পাবে।
আচ্ছা ক্রস ছাগল দুইটা। বয়স কেমন ভাই?
এরপর এটা হচ্ছে আপনার সাত মাস বয়স,
সাত মাস বয়স সামনেটা, আর পেছনেটা ছয় মাস।
আর এটা হচ্ছে আপনার ছয় মাস।
ছয় মাস এবং সাত মাস বয়সী। এগুলো কি হিটে আসছিল নাকি?
না ভাই, এটা হিটে আসবার অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে, হয়তো মাসখানেক লাগবে।
অল্প কিছু জিনিস আসবে। তো এটা কিন্তু টোটাল কালো। সচরাচর কিন্তু আসলে যে আমার দেশে যেগুলো জন্ম হয় বিটল, সেগুলো কিন্তু আসলে ক্রস জাতের পেট থেকে, সেগুলো পাখরা পাখরি আসে না, কালোই বেশিরভাগ আসে এবং হয়তো চকলেট কালার আসে। তো সেক্ষেত্রে মোটামুটি দুটো বাচ্চা ভালো আছে ক্রস বাচ্চা হিসেবে। ভাই এই সামনেটার দাম কেমন চাচ্ছেন?
এই দুটোর দাম চাচ্ছি ভাই আপনার চা দাম তিরিশ, জোড়া তিরিশ।
ও জোড়া তিরিশ, জোড়া দাম চাচ্ছেন তিরিশ হাজার। আচ্ছা কোনো কাস্টমার দাম দর বলছে আপনাকে?
কাস্টমার এই দুটোর দাম বলছে ভাই চব্বিশ বলে ভাই।
কত বলে ভাই? চব্বিশ বলে, বারো দোকানে চব্বিশ। আচ্ছা শেষ পর্যন্ত আপনি কেমন হলে ছাড়বেন?
শেষ পর্যন্ত আমি প্রতি ছাব্বিশ সাতাশ হলে দিয়ে দেবো।
ছাব্বিশ থেকে সাতাশ হাজার। আচ্ছা আচ্ছা। তো মহা ভাই আপনার কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি, আমরা অন্য জায়গায় যাবো, আরও ভিডিও করবো।
জি ভাই,
তো দর্শক যদি আপনাকে যোগাযোগ করে আপনার মাধ্যমটা বলেন আপনি।
zero one seven double eight zero four double six one four, zero one seven double eight zero four double six one four.
জি আচ্ছা আচ্ছা জি
এই যে আর আমার কাছে শিরোহী বাচ্চাটা আছে,
আচ্ছা শিরোহী আছে, এটা কি আপনার?
জি এটাও আমার, এটাও আমার।
আচ্ছা শিরোহী ক্রস।
জি ছাগল আরো আছে, আমি দেখাতে পারলাম না যে মনে করেন যে ভিড়ের কারণে, এই জন্য দেখাতে পারলাম না।
হ্যাঁ আজকে বাজারে মোটামুটি অনেক লোকের সমাগম।
জি অনেক।
এটা বয়স কত ভাই?
এটার বয়স আপনার হচ্ছে আপনার সাড়ে তিন থেকে চার মাস হবে।
সাড়ে তিন থেকে চার মাস। আচ্ছা তো শিরোহী ছাগলের ক্রস না ভাই?
জি ভাই লজ্জা।
ক্রস জাতের। আচ্ছা যমুনা পাড়ির সাথে ক্রস।
জি এটার দাম চা দাম আপনার হচ্ছে সাড়ে এগারো ভাই।
দাম কেমন চাচ্ছেন ভাই? সাড়ে এগারো হাজার।
জি
আচ্ছা ভাই চা দাম হচ্ছে সাড়ে এগারো হাজার। শেষ পর্যন্ত কেমন হলে এটা বেশ বেচারি করবেন?
শেষ পর্যন্ত দশের নিচে দেওয়ার নিয়ত নাই ভাই।
দশের নিচে দর নিয়ত নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে মোহাম্মদ ভাই, ভালো থাকবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলার আহমেদপুর ছাগলের হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ হবেন, সকলকেই আল্লাহ হাফেজ।